নমস্কার বন্ধুরা, সকলকে অপুর e পাঠশালা চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, এবার নিয়োগ দুর্নীতি নিয়ে বিরাট পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে। সরকারি চাকরি পরীক্ষায় গুরুতর অপরাধ নিয়ে এলো এক বিশেষ নির্দেশ। আজকে সেই গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত অবশ্যই জানবেন। একটি বিরল পদক্ষেপ, supreme court রাজস্থান হাইকোর্টের দ্বারা দুই ব্যক্তিকে দেওয়া জামিন বাতিল করেছে। একজন চাকরি প্রার্থী এবং যে ব্যক্তি একটা সরকারি চাকরিতে নির্বাচনের পরীক্ষায় তার জন্য ডুপ্লিকেট হিসাবে বসেছিলেন। অপরাধটিকে supreme court একটি বড় অপরাধ বলে অভিহিত করেছেন, যা প্রশাসন এবং নির্বাহীর প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করে। সহকারী ইঞ্জিনিয়ার সিভিল প্রতিযোগিতামূলক পরীক্ষা দু হাজার বাইশের সময় একজন ডামি প্রার্থী সালমান খান প্রকৃত প্রার্থী ইন্দ্রজিৎ সিং এর জন্য পরীক্ষা দেন। পুলিশ উভয়ের বিরুদ্ধে মামলা দায়ের করে এবং ট্রায়াল কোর্টে তাদের জামিনের আবেদন খারিজ করে। তবে হাইকোর্ট তাদের জামিন মঞ্জুর করে এই বিবেচনায় যে প্রকৃত প্রার্থী বাছাই করা হয়নি, উভয়েরই কোনো অপরাধমূলক পূর্বসূরি নেই এবং তদন্ত সম্পন্ন হয়েছে। রাজস্থান সরকারের আপিল মঞ্জুর করে বিচারপতি সঞ্জয় করোল এবং আহসান উদ্দিন আমানুল্লাহর একটি বেঞ্চ বলেছেন যে এটা সচেতন যে একবার হাইকোর্ট জামিন দিলে এটিকে সাধারণত সরিয়ে রাখা যায় না, কিন্তু অভিযুক্তদের কথিত কাজের সামগ্রিক প্রভাব সমাজে যে প্রভাব ফেলছে তার কথা মাথায় রেখে জামিন বাতিল করা হচ্ছে বলে জানিয়ে দিয়েছে বেঞ্চ। রায় লেখার সময় বিচারপতি করল বলেন যে ভারতে সরকারি চাকরি নিশ্চিত করতে প্রার্থীদের মধ্যে তীব্র প্রতিযোগিতা রয়েছে। বাস্তবতা হলো যে চাকরি পাওয়া যায় তার চেয়ে অনেক বেশি সরকারি চাকরি গ্রহণকারী রয়েছে। সে যাই হোক না কেন, প্রতিটি চাকরির যার একটা সুস্পষ্টভাবে বর্ণনা করা প্রবেশ প্রক্রিয়া রয়েছে, নির্ধারিত পরীক্ষা অথবা সাক্ষাৎকার প্রক্রিয়া সহ শুধুমাত্র সেই অনুযায়ী পূরণ করতে হবে, তিনি বলেছেন। বিচারপতি করল বলেন যে নিয়োগ প্রক্রিয়ায় নিখুঁত বিচক্ষণতা জনসাধারণের বিশ্বাসকে আরও চাঙ্গা করে এই সত্য যে যারা সত্যিকারে পদের যোগ্য তারাই যোগ্যভাবে এই পদের এই ধরনের পদে বসানো হয়েছে। প্রতিটি কাজ যেমন উত্তরদাতাদের দ্বারা সংগঠিত একটি কাজ জনপ্রশাসন এবং নির্বাহীর প্রতি মানুষের বিশ্বাসের সম্ভাব্য সমস্যাগুলিকে উপস্থাপন করে। বেঞ্চ বলেছে যে নিশ্চয়ই হাজার হাজার লোক পরীক্ষায় অংশ নিয়েছিল এবং অভিযুক্ত ব্যক্তিরা তাদের নিজেদের সুবিধার জন্য পরীক্ষার পবিত্রতার সাথে আপোষ করার চেষ্টা করেছিল। সম্ভবত তাদের অনেককে প্রভাবিত করবে যারা চাকরির আশা নিয়ে পরীক্ষা উপস্থিত হয়ে হওয়ার আন্তরিক প্রচেষ্টা করেছিল। বেঞ্চ বলেছে, আমরা ট্রায়াল কোর্টের দৃষ্টিভঙ্গির সাথে একমত যে তারা জামিনের সুবিধা পাওয়ার অধিকারী নয়। supreme court আরও বলেছে যে একই সাথে এটাও সত্য যে প্রত্যেক ব্যক্তি নির্দোষিতার একটা অনুমান তাদের পক্ষে কাজ করে এবং যতক্ষণ না তাদের বিরুদ্ধে অভিযোগ আনা হয় তারা যুক্তিসঙ্গত সন্দেহের বাইরে প্রমাণিত হয়। তাদের বিচারের মুখোমুখি হতে দিন এবং আইনি প্রক্রিয়ার মাধ্যমে এটি প্রতিষ্ঠিত হতে দিন যে অভিযুক্তরা প্রকৃতপক্ষে আইনে কোনো অপরাধ করেনি।
সুতরাং একটা বিরল পদক্ষেপ এবং একটা দৃষ্টান্তমূলক শাস্তি যদি ভবিষ্যতে পায়, তাহলে তা কিন্তু সত্যি ভারতবর্ষের বুকে একটা দৃষ্টান্ত প্রতিষ্ঠিত করতে চলেছে। কেননা এই ধরনের অপরাধ কিন্তু অহরহ ঘটতে চলেছে আগামী দিনে। কেননা যদি এই জামিন মঞ্জুর হয়ে যায় তাহলে কিন্তু তারা পার পেয়ে যাবে এবং আগামী দিনে এই ধরনের অপরাধ কিন্তু নিত্য নতুন হয়ে উঠবে। আসছি পরে ভিডিও নিয়ে। সকলকে বলবো যে চ্যানেল নতুন চ্যানেলটি করতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অপশন করে রাখবেন, বিশেষ লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।